প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো ১৫০ টাকা দিয়ে থ্রি পিস কিনে নিয়ে আপনি ৪০০-৫০০ টাকা বিক্রি করতে পারবেন। এটা হলো ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডে। এখানে আসলে অত্যাধুনিক থ্রি পিস পাবেন সবচেয়ে কম দামে পাইকারিতে। আপনাদেরকে একটা একটা করে আমরা দেখাচ্ছি। আপনারা যারা আসলে এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আজই চলে আসুন Phulbaria city super market.
City super market underground, পশ্চিম সাইডের সিঁড়ির পাশেই দোকান মামুন বস্ত্রালয়, দোকান নাম্বার। এখানে আইসা যদি আমাদের মার্কেট খুঁজে না পান, গুলিস্তান নামে আমাদের ফোন দিলে আমরা আপনাকে নিয়ে আসতে পারবো।
কি কি পাওয়া যায়?
আমাদের এখানে কমের থেকে 150 টাকাতে থ্রি পিস শুরু। 150, 200, 250, 300, 350, 500। ব্যবসার জন্য অনেক ধরনের মাল আছে, আপনি যেটা পছন্দ হয় যেটা খুশি নিতে পারবেন। যেটা বিক্রি করতে না পারবেন ওইটা আমরা চেঞ্জ করে দিব। ব্যবসার জন্য খুব ভালো, এখানে অনেক দামের মাল আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, 150 টাকা দামের থ্রি পিস। এটা ওড়না, এটা সালোয়ার। এরপর আছে 200 টাকা পিস। এটা আছে 200 টাকা পিস। এটা জামা, এটা ওড়না, জি থ্রি পিস। এটা ওড়না, এটা সালোয়ার। এরপরে আছে নেটের মধ্যে 450 টাকা,
বাহ, খুবই সুন্দর। এটা কি
পুরোপুরি কাজ করা। জি জি
450 টাকা।
জি, এটা ওড়না, এই সালোয়ার। তারপরে এই যে একটা নতুন মাল আসছে, কাঁচা বাদাম, কাঁচা বাদাম 450 টাকা। এটা ওড়না, ওড়না সম্পূর্ণ 5 হাত,
ভাইয়া রং রং
রং গ্যারান্টি, রং গ্যারান্টি। 550 টাকা, 4 পিস, হাতার কাপড় আলাদা আছে। এটা জামা, এটা হাতা, এটা ওড়না, এটা সালোয়ার। এই যে ওড়না পুরো 5 হাত আছে, অনেক বড় ওড়না, এই যে অনেক বড় ওড়না,
এটা রেটটা আবার বলে দিও।
550 টাকা। এটা জামা, এটা সালোয়ার, এটা ওড়না,
ওনাটা কয় ভাইয়া?
ওড়না 5 হাত। এই যে ওড়না, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
অনেক বড়।
জি। তারপরে এটা আছে ফেরদৌস লোন,
জোরে হবে।
এই যে এটা ফেরদৌস লোন, এটা সুতির মধ্যে খুব ভালো কাপড়, রাব ইউজের জন্য খুব ভালো। এই যে এটা জামা, নিচে হাতার কাপড় আছে। এই যে সালোয়ার 2.5 গজ, এই ওন্না 5 হাত। এটা ফেরদৌস লোন। এই যে এটা 400 টাকা। এটার মধ্যে আরেকটা লোন আছে, এই যে বিডি লোন, একটা লোন আছে 370 টাকা। প্রিন্টের মধ্যে এগুলো খুব ভালো মাল।
খুবই সুন্দর চকচক করে।
হ্যাঁ, এই যে সালোয়ার, এই ওন্না। আপনারা পাইকারি বিক্রির জন্য নিলে এগুলা কাপড় খুব ভালো হবে, রং গ্যারান্টি। এটা ওন্না। একটা মাল আছে জর্জেটের মধ্যে, 4 পিস। এটা জামা, এটা সালোয়ার, এটা ওন্না। ওন্নাটা সম্পূর্ণ কাজ করা। এটার মধ্যে কালার আছে 6টা। এই যে ওন্না, এটার মধ্যে 6টা কালার আছে। 750 টাকা পিস, 550 টাকা রেট। অনেক সুন্দর মাল, 4 পিস, এটা 550 টাকা। একটা মাল আছে বুটিক্সের মধ্যে, খুব সুন্দর হবে। এই যে এটার দাম 750 টাকা। এটা জামা, এটা ওন্না, এই সালোয়ার, এই ক্যাটালগ। এই যেটা ওন্না,
রেটটা আবার।
এটা 750 টাকা। এটা আছে আরি কাজ, পাকিস্তানি লোনের উপর আরি কাজ করা। এটার দাম 1000 টাকা। এটা 550 টাকা। এই ওন্না, এই সালোয়ার, ধরতে হবে না। এই যে ওন্না, বড় ওন্না।